প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য বাংলার সিলেবাস এবং সাজেশন সহ উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাংলা জেনারেলের ক্ষেত্রে তোমাদের দুটি পেপার থাকবে পঞ্চম সেমিস্টারে, সিসি সিক্স এবং সিসি সেভেন। এই সিসি সিক্স পেপার হচ্ছে গোয়েন্দা সাহিত্য। এখানে যে প্রশ্নগুলো বলবো এই প্রশ্নগুলি করলে এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর সমস্ত বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। প্রথম মডিউল শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা সজারুর কাঁটা। এই প্রথম মডিউল থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে আমরা আলোচনা করব। দ্বিতীয় মডিউল সিলেবাসে রয়েছে যে শঙ্কু সমগ্র, সত্যজিৎ রায়ের পাঠ্যসমূহ। এখানে তোমাদের সাতটি মোট গল্প দেওয়া রয়েছে। বোম ব্যোমযাত্রার ডায়েরি, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য, প্রফেসর শঙ্কু ও রবু, মহাকাশের দূত এবং শঙ্কু ও আদিম মানুষ এবং শঙ্কু ও ফ্রাঙ্কেনস্টাইন। এরপর তৃতীয় মডিউলে তোমাদের সব ভুতুড়ে লীলা মজুমদারের লেখা, এখানে পনেরোটি গল্প তোমাদের রয়েছে সিলেবাসের মধ্যে। সেই পনেরোটি গল্প কী কী না পেনেটিতে, আরিহিটোলার বাড়ি এবং আহিদিদির বন্ধুরা, ভুতুড়ে গল্প, খগাই নম, লক্ষ্মী, কাঠপুতুলি, সঞ্জয় সত্যি নয়, যুগান্তর, ফ্যান্টাস্টিক, পাশের বাড়ি, দামু কাকার বিপত্তি, চোর, পাপের ভিটে এবং স্পাই। এই প্রশ্নের উত্তরের পিডিএফের প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে সমস্ত বিষয়ের উত্তরের পিডিএফ।